রংপুরের কাউনিয়ায় সাড়ে তিন লাখ টাকা মূল্যের মাদক উদ্ধার মামলায় অভিযুক্ত চার আসামিকে আদালতে সোপর্দ করেছে থানা পুলিশ। চোদ্দই মার্চ শুক্রবার তাদেরকে রংপুর আদালতে পাঠায় পুলিশ। পুলিশ জানায়, তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যায় র্যাব তেরো রংপুরের একটি আভিযানিক টিম কাউনিয়ার বেলিবাজার এলাকায় চেকপোস্ট বসিয়ে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। আভিযানিক টিম সন্ধ্যা সাতটার দিকে মহাসড়কে ব্যাটারি চালিত ইজি বাইক থামিয়ে তল্লাশি করে সাড়ে তিন লাখ টাকা মূল্যের সাড়ে সতেরো কেজি গাঁজা উদ্ধার করে। এ সময় কুড়িগ্রাম ফুলবাড়ির অনন্তপুর ঘুঘুরহাটের মোস্তফা কামাল, হাবিল ও তার ভাই কাবিল এবং কাশিমপুরের মেহের চিশতিকে আটক করে আভিযানিক টিম। পরে আটক চারজন সহ জব্দ করা মাদক এবং মাদক পরিবহনের গাড়িটি কাউনিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করে র্যাব। এ ব্যাপারে মাদক আইনের ধারায় মামলা হয়েছে বলে জানিয়েছেন কাউনিয়া থানার ওসি তদন্ত মোস্তফা কামাল।
আচ্ছা, এটা হচ্ছে ওই যে র্যাবের র্যাব তেরো একটা আভিযানিক দল, ওরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারছে যে একটা ইজি বাইকে করে কয়েকজন মাদক ব্যবসায়ী ইজি বাইকে করে মাদক বিশেষ কায়দায় গাঁজা নিয়ে রংপুরের দিকে যাচ্ছিল। এই সূত্র ধরে র্যাবের আভিযানিক দল বেইলি ব্রিজ পার হয়ে গতকাল রাত্রে ওরা অভিযান করছে। অভিযান করে চারজনকে সতেরো কেজি পাঁচশো গ্রাম গাঁজা এবং একটা ইজি বাইক সহ আটক করে থানায় এজাহার দিল। এজাহার অনুসারে আমরা চারজনের বিরুদ্ধে নিয়মিত মামলা নেই। মামলা নেওয়ার পর আসামিদের আজকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
Mizanur Rahman, D R H news.